আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। সচিবালয়ে রহস্যজনক আগুন, ৫ মন্ত্রণালয়ের ফাইল পুড়ে ছাই। ষড়যন্ত্র ও নাশকতার অভিযোগ, ৮ সদস্যের উচ্চতর তদন্ত কমিটি। সচিব নিবাসেও লেগেছিল আগুন। আগুন নেভাতে গিয়ে ট্রাকের চাপায় প্রাণ গেল ফায়ার ফাইটার নয়নের। পুড়ে গেছে সাবেক মুখ্য সচিব তোফাজ্জল হোসেন মিয়ার প্রকল্প লুট অর্থ লুটের ফাইলও। পরলোকে মনমোহন সিং। ঐক্য সংস্কার নির্বাচন শীর্ষক জাতীয় সংলাপ আজ থেকে, বক্তব্য রাখবেন প্রধান উপদেষ্টা। আপনার স্মৃতি আমাদের হৃদয়ে চির অম্লান, প্রকৌশলী মোহাম্মদ রিয়াজত আলী বাচ্চু। দৈনিক সমকাল। সচিবালয়ে দুর্ঘটনা নাকি নাশকতা, গভীর রাতে আগুন নির্বাপনে বিড়ম্বনায় ফায়ার সার্ভিস, লাগল ১০ ঘন্টা। একসঙ্গে ভবনের ৩ স্থানে আগুন নিয়ে কৌতূহল। নাশকতা কিনা তদন্ত ছাড়া বলা যাবে না বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার ষড়যন্ত্র থেকে আগুন, স্থানীয় সরকার উপদেষ্টা। ৮ মন্ত্রণালয় ও বিভাগের নথিপত্র পুড়ে ছাই, নিরাপত্তা ব্যবস্থা নিয়ে অনেক প্রশ্ন। বিএনপি নাগরিক কমিটি কিংস পার্টি বাহাস, মোর মানিক ধনকে বুকত আনি দাও, নিহত নয়নের আম্মা। ব্রহ্মপুত্রের উজানে সর্ববৃহৎ বাঁধ নির্মাণ করবে চীন। বিএনপিপন্থী আইনজীবীদের বৃহস্পতি তুঙ্গে, বাকিরা লাটে, মামলা নিয়ে বাণিজ্য। দৈনিক যুগান্তর। সচিবালয়ে নাশকতা না দুর্ঘটনা, স্মরণকালের ভয়াবহ অগ্নিকাণ্ড। হাসিনা পরিবারের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু, পূর্বাচলে প্লট দুর্নীতি। চিরছুটিতে বাড়িতে গেলেন পরিবারের একমাত্র অবলম্বন সোহানুর। আগুনের কারণ জানা গেলে সেই অনুযায়ী সিদ্ধান্ত সৈয়দ রেজওয়ানা হাসান। ভয়াবহ আগুন লাগার পর বেরিয়ে আসছে নানা তথ্য, প্রশ্নের মুখে সচিবালয়ের নিরাপত্তা। সচিবালয়ে আগুন পরিকল্পিত, সার্জিস আলম। ৬৪ কোটি টাকার অবৈধ সম্পদ ৩ মামলা। বিপুল ব্যাংক হিসাবে লেনদেন ৩,২২২ কোটি টাকা। কৃত্য পেশাভিত্তিক মন্ত্রণালয়ে চাই, সারা দেশে ২৫ ক্যাডার কর্মকর্তাদের মানববন্ধন।
দৈনিক কালের কণ্ঠ, সচিবালয়ে আগুন, ৫ মন্ত্রণালয়ের নথি ছাই, দুর্ঘটনা না নাশকতা, নানা প্রশ্ন সন্দেহ। মোর মানিক ধন কোনায় বুকত আনি দাও। ইস্কাটনের সচিব নিবাসেও আগুন, ১০ ঘন্টার চেষ্টায় নিভল মধ্যরাতে লাগা আগুন। কেপিআই এর নিরাপত্তা জোরদার, মূল্যস্ফীতির চাপে কেঁদেছে ভোক্তা। আওয়ামী লীগের উপর সুবিচার হলেই তারা শাস্তি পাবে বললেন জামায়াতের আমির। রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা রাজনৈতিক দল গঠনের জন্য প্রচেষ্টা চালাচ্ছে বললেন রুহুল কবির রিজভী। দৈনিক আজকের পত্রিকা, সচিবালয়ে রহস্যজনক আগুন, প্রশাসনের প্রাণকেন্দ্র, কয়েক ঘন্টা চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। ৫ মন্ত্রণালয় বিভাগের নথিপত্র সব পুড়ে ছাই। উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক, তদন্ত কমিটি, নাশকতার ইঙ্গিত, মুখ খুলতে চান না কেউ। ট্রাক চাপায় ফায়ার সার্ভিসের এক কর্মী মৃত্যু। নথি পোড়াতেই কি পরিকল্পিত নাশকতা? সচিবালয়ে আগুন, আগুন লাগার ধরন ও মাত্রা দেখে সন্দেহ হচ্ছে দুর্নীতি নথি পোড়ানোর কথা বলছেন কেউ কেউ। বিশেষজ্ঞদের কাছেও স্বাভাবিক ঠেকছে না। ফটকে আটকে যায় ফায়ারের গাড়ি, আগুন নিভাতে দেরি। শেখ হাসিনা সহ পরিবারের ৬ সদস্যের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। পূর্বাচলের প্লট ভোটের অপরাধীর বিচার হওয়া উচিত, বদিউল আলম মজুমদার। দুই পক্ষের জন্য সরকারের ২ নিষেধাজ্ঞা, তাবলিগ জামায়াত। বিপদের ব্যাংক হিসেবে ৩,০০০ কোটির লেনদেন, দুদকের অনুসন্ধান। মানববন্ধন করলেন ২৫ ক্যাডারের কর্মকর্তারা, আন্তঃক্যাডার দ্বন্দ্ব। ৫টি মৃত্যু ঘিরে প্রশ্ন অনেক। ৭ দিনে ৫ আন্দোলনকারী খুন, ৩ শিক্ষার্থীকে একই কায়দায় কুপিয়ে হত্যা, এক সপ্তাহে মৃত্যু ৫ জনই আন্দোলনে যুক্ত ছিলেন। কোনোটি সাধারণ হত্যা বলেই ধারণা পুলিশের। চক্রের কাজ সন্দেহ পরিবার ও আন্দোলনকারীদের। দৈনিক দেশ রূপান্তর, সচিবালয়ে ১০ ঘন্টায় পুড়ে ছাই হাজারো নথি, অগ্নি আলয়ে। দুই দিকের আগুনে অন্তর্ঘাতের আলামত। ছোট ছেলেটির কাঁধে ছিল বড় দায়িত্ব, ঢিলেঢালা ছিল নিরাপত্তা, মেধা, শ্রম, সম্পদ সব শেষ। শক্তি বাড়ছে নাগরিক কমিটির। কমিটিতে তরুণ নেতৃত্বের চমক, দেশের ১৩০ থানা উপজেলায় কমিটি। লক্ষ্য তারুণ্য নির্ভর রাজনৈতিক দল, ২ মাসের মধ্যে ঘোষণা প্রস্তুতি। গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তায় কাজ করছে সেনাবাহিনী। দলগুলোর উদ্বেগ পরিকল্পিত বলছে অনেকেই।
৩,২২১ কোটি টাকার অস্বাভাবিক লেনদেন, সাবেক জ্বালানি প্রতিমন্ত্রী বিপু ও তার স্ত্রী সন্তানদের বিরুদ্ধে মামলা। অবৈধ বিদেশিদের বৈধ হওয়ার সময় বেঁধে দিল সরকার। তিব্বতে বাঁধ করবে চীন, ক্ষতির শঙ্কা বাংলাদেশের সর্ববৃহৎ জলবিদ্যুৎ প্রকল্প। বাংলাদেশ প্রতিদিন দেশের বাহিরের খবর। হামাস ও ইসরায়েলের পাল্টাপাল্টি দোষারোপ, যুদ্ধবিরতি চুক্তি। ইসরায়েল সেনা প্রত্যাহার, যুদ্ধবিরতি, বন্দি বিনিময় ও বাস্তুচ্যুতদের প্রত্যাবর্তন নিয়ে নতুন শর্ত আরোপ করছে, যা চুক্তিতে পৌঁছতে বাধা সৃষ্টি করছে। হামাস সংগঠনটি মিথ্যাচার, আগেই পৌঁছানো সমঝোতাকে অস্বীকার এবং আলোচনায় বাধা সৃষ্টি করছে। প্রেস লেখা গাড়িতে ইসরায়েলি হামলা, ৫ জন সাংবাদিক নিহত। রুশো গোলার আঘাতে ভেঙে পড়ে আজারবাইজানের উড়োজাহাজটি। কারাগারে ইমরানের সঙ্গে সাক্ষাৎ করছে সমঝোতা সংলাপ কমিটি। অভিশংসনের মুখে দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট। মোজাম্বিকে কারাগারে দাঙ্গায় নিহত ৩৩, পালালেন ১৫০০ বন্দী। পাকিস্তানের বিমান হামলা, ১৫,০০০ তালেবান প্রতিশোধ নিতে মাঠে। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার। ইসকনের সাধুকে নিয়ে জগন্নাথ মন্দির দেখতে মমতা। আরজিকর মামলা, সরালেন নির্যাতিতার পরিবারের কৌশলী। সন্ন্যাসী আইনজীবীকেও হেনস্থা। সীমান্তের আগে থামল লং মার্চ। ধনখড়ের দীর্ঘ নমস্কার, ফের খোঁচা বিরোধীদের। ডিজিটাল ফাঁদ, কি এই ডিজিটাল গ্রেপ্তারি? ডিজিটাল গ্রেপ্তার হয়ে গুনাগার ৬৭ লক্ষ। টোটকা কি ভুলেছেন দিদি? ব্যান্ড অ্যাড হাতে প্রশ্ন বেচার। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।